হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে সিরাম দিনে নাকি রাত্রে ব্যবহার করব। হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়ে গভীরভাবে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই যে আমার হাতে যে সিরাম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওসফি সিরাম, আর সাথে যে সিরামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার vitamin C serum doctor Rasel. আর এই সিরামটা আপনাকে কখন ব্যবহার করবেন সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। হ্যাঁ, সিরাম রাতে এবং দিনে উভয় সময় ব্যবহার করা যাবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। সিরাম দিনে এবং রাতে উভয় সময় ব্যবহার করা যায়। এই যে বর্তমান যে ভাইরাল সিরামটা রয়েছে ওসফি সিরাম, এই সিরামটা রাত্রে ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ বা আপনার ক্লিনজার দিয়ে মুখটা ফ্রেশ করে তারপর আপনারা 1 থেকে 2 মিনিট পরে আপনারা এটা আলতো পরিমাণে, মানে 2 থেকে 3 ফোঁটা আপনার মুখে অ্যাপ্লাই করুন। যার যা ত্বক অনুযায়ী 2 থেকে 3 ফোঁটা অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর যে কোনো ক্রিম, ময়শ্চারাইজার ক্রিম বা নাইট ক্রিম আপনারা ব্যবহার করতে পারবেন দেওয়ার থেকে 3 থেকে 4 মিনিট পরে। তার মানে এটা রাত্রে দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা হবে না। অন্যদিকে আপনারা চাইলে দিনে ওটা ব্যবহার করতে পারেন, তবে খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। আপনারা যখন দিনে এটা ব্যবহার করবেন তখন আপনারা আবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন বা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেওয়ার পরে 2 ফোঁটা আপনার সকালে একটু কম দিবেন, 2 ফোঁটা আপনারা সিরাম দিয়ে তারপর আপনার মুখে অ্যাপ্লাই করে নেবেন সুন্দর করে, যাতে মুখে সম্পূর্ণ মিশে যায়। আবার ঘাড়ে যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা 2 থেকে 3 ফোঁটা ঘাড়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি 1 ফোঁটা আপনার ত্বকে একটু ব্যবহার করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি 1 ফোঁটা সিরাম হালকা একটু একটু ত্বকে ব্যবহার করে দেখাচ্ছি আপনাদের মাঝে, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। দেখেন, অল্প একটু সিরাম আমি নিয়ে এসেছি, আর এই সিরামটা আপনারা এইভাবেই নেবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন। দেখেন, এভাবে নিয়ে আপনারা অল্প পরিমাণে সিরাম 1 ফোঁটা এভাবে অ্যাপ্লাই করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে থাকি, সবার কিন্তু মুখে সিরাম এক না, এক একজনের জন্য এক এক ধরনের সিরাম রয়েছে। যেমন ব্রণের জন্য এক সিরাম রয়েছে, মুখের বয়সের ছাপের জন্য এক রকম সিরাম রয়েছে, এবং আপনার ব্রণের জন্য একরকম সিরাম রয়েছে, এবং দাগের জন্য একরকম সিরাম রয়েছে। মানে প্রতিটা সিরাম আলাদা আলাদাভাবে আপনার তৈরি করা হয়েছে বিভিন্ন ত্বকের জন্য। তাই আপনারা ভাববেন না যে প্রতিটি সিরাম আমার জন্য তৈরি করা হয়েছে, না, বিভিন্ন ধরনের সিরাম রয়েছে বাজারে। আপনারা চাইলে আপনার মুখ ত্বক অনুযায়ী দেখে শুনে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন সিরাম দিনে এবং রাত্রে উভয় সময় ব্যবহার করা যাবে। আর কীভাবে এটা ব্যবহার করবেন সেই সম্পর্কে আরও ভিডিও দেওয়া রয়েছে আমার এই চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন আপডেট দিয়ে আপনার উপকৃত করে থাকি। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।